হৃদয় আহমেদ আপনি লিখেছেন, তাহাজ্জুদ নামাজ এবং ফজরের নামাজ একসাথে পড়া যাবে কিনা? তাহাজ্জুদের ওয়াক্ত এবং ফজর ওয়াক্ত তো ভিন্ন ভিন্ন, অতএব একসাথে কীভাবে পড়বেন? তবে এভাবে হতে পারে যে ফজর ওয়াক্ত শুরু হয়েছে, তার পাঁচ মিনিট আগে আপনি তাহাজ্জুদ পড়ে শেষ করলেন, পাঁচ মিনিট বিরতি দিয়ে আজান হয়ে গেল, তারপরে আপনি ফজরের নামাজ পড়ে ফেললেন। এইভাবে একসাথে বলতে এইভাবে আপনি পড়তে পারেন, তবে অবশ্যই পুরুষ মানুষ জামাতের সাথে আদায় করতে হবে ফজরের নামাজ। ওয়ালিউল্লাহ মেজবা লিখেছেন, জায়গার সংকট থাকলে ত্রিশ চল্লিশ বছর পুরানো কবরের উপরে ঘর তোলা যাবে কিনা, এর বিধান কি? যদি কবরের লাশ মাটির সাথে মিশে যায় এবং বিকল্প কোনো জায়গা না থাকে, কেউ নিরুপায় হয়, তাহলে সেক্ষেত্রে কবরের উপরে রাস্তাঘাট করা বা ঘরবাড়ি করাকে অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন। যদি অনেক ওলামা ইকরাম সেটাকে সর্বাবস্থায় কবরস্থানের পরে কোনো স্থাপনা করাকে মাকরুহ বলেছেন। তাসনিম জাহান ফাহিমা আপনি লিখেছেন, আমার মায়ের কোনো সঞ্চয় নেই, কিন্তু ওনার বাবার বাড়ি থেকে কিছু জমি পেয়েছেন, এই অবস্থায় কি আমার মায়ের হজ ফরজ? বোন তাসনিম, আপনার মায়ের কোনো সঞ্চয় যেহেতু নেই, অতএব বাবার বাড়ি থেকে যে জমি পেয়েছেন সেই জমির উপার্জনের উপরে তিনি যদি নির্ভর থাকেন অথবা তার ফসলের উপর নির্ভর থাকেন, তাহলে সেক্ষেত্রে তার সেই জমি বিক্রি করে তার জাকাতও দিতে হবে না, হজও করতে হবে না। আর যদি ওই জমির উপরে নির্ভরতা তার করতে না হয়, বরং এটা এমনিতেই পড়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এই জমি বিক্রি করে হজ করার মতো সুযোগ থাকলে তিনি হজ করবেন। একজন নারীর হজ করার জন্য দুজন লোকের হজের টাকা লাগে, মাহরাম এবং তার নিজের, সেরকম টাকা যদি হয়, টাকা এটা বিক্রি করে তাহলে তাকে হজ করতে হবে। আর জাকাতের বিষয়টা হলো যে ল্যান্ড যদি বিক্রির উদ্দেশ্যে না থাকে, জাস্ট পড়ে আসে অ্যাজ এ অ্যাসেট অথবা ফসল উৎপাদন করছেন, তাহলে ল্যান্ডের ভ্যালুর উপরে জাকাত আবশ্যক হয় না।